আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, কিন্তু রিসেন্ট কয়েকদিন যাবত আমি একটু বিজি ছিলাম, যার জন্য আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা হয় নাই। আমি একটা গোল সেট করছিলাম যে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমার ইউটিউবের সাবস্ক্রাইবারের সংখ্যা যেন তিন হাজার হয়ে যায়। যদিও দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত আইসেও আমার তিন হাজার সাবস্ক্রাইব পুরো হয় নাই, যার জন্য আমি একটু কষ্ট পাইছি। বাট দুই হাজার পঁচিশ সালের প্রথম সপ্তাহে আমার তিন হাজার সাবস্ক্রাইব পুরো হয়ে গেছে। সো thank you everyone যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন এবং আমাকে সাপোর্ট করতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে একটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেই টপিকটার নাম হচ্ছে C P R and mit I D. So guys, what is C P R and what is mit I D? So first of all, C P R হচ্ছে গিয়ে সিভিল রেজিস্ট্রেশন সিস্টেম। এটা হচ্ছে আপনার অ্যাড্রেস, ডেনমার্কে আসার পরে আপনার যে একটা অ্যাড্রেস আছে, লিগ্যাল অ্যাড্রেস, যেটাতে হচ্ছে আপনার অফিসিয়াল কাজকর্মে আপনি ইউজ করবেন, সেই অ্যাড্রেসটা, এটা হচ্ছে C P R. C P R is also called health card, ঠিক আছে? সো সিপিআর বেসিক্যালি একটা দশ ডিজিটের নাম্বার, যেটার মধ্যে প্রথম ছয়টা সংখ্যাই থাকে হচ্ছে আপনার বার্থডে, ইয়ার আর মান্থ। লাস্টে যে চারটা ডিজিট ওইগুলো হচ্ছে গিয়ে ইউনিক একটা ডিজিট। দেন আসতেছে সিপিআর কেন ইম্পর্টেন্ট। অনেকগুলো কারণে সিপিআর অনেক বেশি ইম্পর্টেন্ট। সিপিআর প্রথমেই লাগবে আপনার জব খুঁজতে গেলে, অ্যান্ড যেহেতু আপনি এখানে আসার পর পরই জব খুঁজতে চান বা চাবেন, তার জন্য সিপিআরটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এর জন্য আমি সবাই আগেই বলি যে ডেনমার্ক আসার আগে যদি আপনারা পারেন সিপিআর ম্যানেজ করে রাখতে। আপনাদের যদি কোনো পরিচিত কেউ থাকে এখানে, তাহলে আপনি জাস্ট সিপিআর খুঁজে তারে বলতে পারেন যে ভাইয়া আমি তো সিপিআর খুঁজে পাইছি, বা আমি ওই সিপিআরটা নিব, আমি ওইটা বুক করবো, তো আমি পে করতে চাচ্ছি যাতে আমি আসার সাথে সাথে সিপিআরটা পেয়ে যাই। সেক্ষেত্রে হয় কি, আপনার পরিচিত যে মানুষটা আছে সে সিপিআর এর টাকা দিয়ে ওইটা বুক করে রাখতে পারে, ঠিক আছে? এন্ড আপনি আসার পরে তার এই টাকাটা পে করে দিতে পারেন। অথবা আপনি যদি চান বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল পেমেন্ট করবেন, সেটাও করতে পারেন, বাট ওইটা অনেক কস্টলি। সো সবচেয়ে বেটার হয় যদি এখানে আপনার পরিচিত কেউ থাকে, তাইলে তারে বলবেন পে করে দিতে, এন্ড আপনি আসার পরে পরে তাকে আপনার টাকাটা দিয়ে দিলেন। এন্ড সিপিআর কেমনে বানাবেন? ড্যানিশ রুলস হচ্ছে কি, আপনি যে বাসায় থাকবেন আপনার ওই বাসার সিপিআরটাই আপনার অ্যাড্রেস হয় নর্মালি, হ্যাঁ। কিন্তু মোস্ট অফ the কেসেসে এখন দেখা যাচ্ছে সিপিআর পাওয়া যায় না বাসায়। অনেকে আছে শুধু সিপিআর দিচ্ছে কিন্তু বাসা ভাড়া দিচ্ছে না। সো এরকম কিছু সিচুয়েশনের জন্য মানুষ কি করে, যদি বাসার মধ্যে সিপিআর না পায় তখন তারা অন্য আরেকজনের কাছ থেকে হয়তো বুক করে জিনিসটা। এখন জিনিসটা যেমনি আমি অনেক ইজিলি বইলা ফেললাম, এত ইজি না, because এইটা আপনার খোঁজা লাগে যে কেউ কি সিপিআর আপনার রেন্ট দিতেছে কিনা, ঠিক আছে? সো এটা একটা কমপ্লিকেটেড ইস্যু, বাট ট্রাই করবেন এটা বাংলাদেশ থেকেই ম্যানেজ করার জন্য। কমপ্লি কমপ্লিকেটেড জিনিসটা আগে আগে স্টার্ট করবেন, তাইলে হচ্ছে ইজি হয়ে যাবে। লেটস সে আপনি এখানে আসলেন, এখানে আসার পরে আপনার প্রথম কাজই হচ্ছে গিয়ে সিপিআরটা বানায় ফেলা। সো আপনি এখানে আসার পরে সিপিআর বানাইতে হইলে আপনার ইন্টারন্যাশনাল হাউজিংয়ে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করা লাগবে। ওইখানে গিয়ে আপনি আপনার ভ্যালিড যে ডকুমেন্টসগুলো আছে, পাসপোর্ট, ভিসা এইসব নিয়ে যাবেন। তো within five to ten minutes আপনার passport থেকে ইনফরমেশনগুলো নিবে, যে যে ইনফরমেশন নেওয়ার দরকার ওগুলো নেওয়ার পরে আপনার হচ্ছে একটা কাগজ ধরায় দিবে। ওই ওইটার মধ্যে আপনার যে দশ ডিজিটের সিপিআর নাম্বার আছে ওইটা আপনি দেখতে পাবেন ফার্স্ট টাইম। তো ওইটা যখন আপনার হাতে চলে আসবে, ওইটা কিন্তু সিপিআর কার্ড না by the way, but still যখন আপনার কাছে নাম্বারটা চলে আসবে তখন আপনি লাইক কাইন্ড অফ আপনার জবস মানে খোঁজা স্টার্ট করে ফেলতে পারেন। Because যেহেতু আপনার কাছে নাম্বারটা আছে, তার মানে আপনার কার্ড পাইতে যদি এক মাস লেটও হয় তাইলেও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই গেল হচ্ছে সিপিআর এর ব্যাপারটা। তারপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে মিট আইডি। মিট আইডি আসলে একটা ইম্পর্টেন্ট জিনিস। মিট মানে হচ্ছে মাই, আর আইডি মানে তো বুঝতেছেন আইডি, আইডেন্টিফিকেশন, নিজের একটা পার্সোনাল আইডি বা কন্টো ওরা বলে, নেম কন্টো। এটা আসলে বেসিক্যালি কি, এটা একটা আইডি, যে আইডিটা আপনার ইউনিক, অবভিয়াসলি সিপিআর এর মতোই ইউনিক একটা আইডি, কিন্তু এটা ডিজিটাল আইডি। এটা হচ্ছে গিয়ে ধরেন আপনার ব্যাংক থেকে আপনি দুই হাজার টাকা, দুই হাজার ক্রোনা অথবা দশ হাজার ক্রোনা কোনো একটা জায়গায় দিবেন, তখন আপনার এই পারমিশনটা চাবে হচ্ছে কি আপনার মিট আইডির মাধ্যমে। সো আপনাকে বলবে যে আপনি কি পারচেসটা করতে চাচ্ছেন কি না, তো এটা মেক শিওর করার জন্য আপনাকে হচ্ছে মিট আইডিতে লগ ইন করা লাগবে এবং ওইখান থেকে মিট আইডি থেকে জিনিসগুলো অ্যাপ্রুভ করা লাগবে। সো এটা একটা খুবই খুবই জোস আইডিয়া আমার কাছে মনে হয়। কেন? কারণ let's say আপনার ব্যাংক হ্যাক হয়ে গেছে, সে চাইলে আপনার টাকা তুলে ফেলতে পারতেছে বা আপনার ব্যাংক থেকে টাকা খরচ করতে পারতেছে। কিন্তু ইন ডেনমার্ক আপনার যেহেতু মিট আইডি দিয়ে অ্যাপ্রুভ করা লাগবে, সো মিট আইডিটা শুধু আপনার ফোনেই থাকবে, because ওইটা আপনার পার্সোনাল আইডি অ্যান্ড ওইটার নামটাও ইউনিক, ওইটা শুধু আপনিই জানেন, অ্যাপ্রুভ করার মালিক শুধুমাত্র আপনি। ধরেন টাকা পয়সা জাতীয় যেসব লেনদেন আছে বা সব কিছুর জন্যই কিন্তু মিট আইডির দরকার হয়। সিপিআর বানাইলে আপনি মিট আইডি বানাইতে পারবেন। এই গেল হচ্ছে গিয়ে মিট আইডি এবং সিপিআর এর ব্যাপারটা। আশা করি এই ভিডিওটা আপনারা যারা সামনে ডেনমার্ক আসতে চাচ্ছেন তাদের জন্য হেল্পফুল হবে। রিসেন্টলি জব পরিস্থিতি নিয়ে কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে রিসেন্টলি জবের যে মার্কেটটা এটা খুবই খারাপ। প্রত্যেকটা বছরই এই উইন্টারের ফার্স্ট দিকে জবের স্কোপটা আসলে খুবই কম থাকে, কারণ ডেনমার্ক তো হচ্ছে শীত প্রধান দেশ, তো বেশিরভাগ সময় এখানে উইন্টার থাকে। তো উইন্টারে কি হয়, বেশিরভাগ রেস্টুরেন্ট অ্যান্ড অফিস টফিস এগুলো অফ থাকে, হ্যাঁ, সামার বেসড আর কি ওগুলা বেশিরভাগই।
তো সামারের টাইমে এগুলা ওপেন হয় অ্যান্ড ওই সময় অনেক ওয়ার্কারের দরকার হয় ওদের, তো ওই সময় জবের ফ্যাসিলিটিসটা অনেক বেড়ে যায়। কিন্তু উইন্টারে যেহেতু রেস্টুরেন্টগুলো অফ থাকে, অফিসগুলা বেশিরভাগ সময় অফ থাকে, স্পেশালি রেস্টুরেন্ট, because আমরা মোস্ট অফ the cases এগুলাতে বেশি কাজ করে থাকি। আমি পার্সোনালি আফটার টু ইয়ার্স আমি স্টিল কিন্তু রেস্টুরেন্ট জবেই আছি। সো এখানে দেখা যাচ্ছে ডিফারেন্ট টাইপের জব আছে, কিন্তু এগুলা হচ্ছে উইন্টারে অ্যাভেলেবল থাকে না। সো আপনারা যারা এখন আসতেছেন তারা একটু ব্যাকআপ নিয়ে আসবেন এবং একটু পেশেন্স রাখবেন নিজেদের ভিতরে, একটু একটু ধৈর্য রাখবেন নিজেদের ভিতরে, যাতে হচ্ছে গিয়ে আপনারা এই টাইমটা সার্ভাইভ করতে পারেন। কারণ এইটা আসলে খুবই একটা টাফ টাইম। এখানে আমাদের আওয়ার্স অনুযায়ী হচ্ছে গিয়ে পেমেন্ট। সো ধরেন এখন যেহেতু উইন্টার, এখন অনেক বেশিরভাগ রেস্টুরেন্ট অফ, সো দেখা যাচ্ছে আওয়ার্সও কম হয় কাজের, তার কারণে স্যালারিটাও লাইক অটোমেটিক কমে যায়। সো এই ছিল বর্তমানে জবের পরিস্থিতি। আর আপনারা যারা আমাকে রিচ আউট করার চেষ্টা করতেছেন যে ভাই আমি আসলে কি আমাকে একটা জব দেওয়া পসিবল কিনা, ভাইয়া যেটা মানে জিনিসটা আসলে দেখতে যেরকম লাগতেছে এইরকম না। সো এখানে সবকিছুই ডিপেন্ড করে আপনার নিজের উপর, আপনার স্কিলের উপর, কমিউনিকেশনের উপর। So that's all for today and সবাই ভালো থাকেন। আশা করি আরও কোনো একদিন দেখা যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।